নমস্কার, রমিডিতে আরেকটি ব্লগে সকলকে আবার welcome. আজকে একটা গ্লুমি উইন্টার ডে বলতে পারেন। চারিদিকে মেঘ হয়ে আছে, অল্প অল্প বৃষ্টিও শুরু হয়ে গেছে, তবে ঝিরিঝিরি বৃষ্টি। সকাল শুরু হয় এক কাপ ধোঁয়াটা চা আর কিছুটা নিজস্ব সময় নিয়ে, পাঁচ থেকে দশ মিনিট মতন, খুব বেশিও না, মাঝে মাঝে আরেকটু বেশি হয়ে যায়। ফ্ল্যাটে এত কাজ হচ্ছে, গাছগুলো ধুলোই ধুলো আর ছাদটাও পুরো ধুলোই ধুলো, ছাদে বসা যাচ্ছে না। আর শীতকালের মধ্যে গাছগুলোকে বারবার জল দিয়ে ধুতে হচ্ছে, সবুজ রঙটাও চলে যাচ্ছে, এত ধুলো বসছে, সিমেন্ট ধুলো সব কিছুই। এটা বোগেনভিলার সিজন। আজকে সারাদিন বাড়িতে বৃষ্টি, নিচেও নামতে পারছি না, ঝিরিঝিরি বৃষ্টি পড়েই চলেছে। আজকে চিকেন কারি আর ভাত হবে, খুব সিম্পল মেনু। আমাদের বাঙালি বাড়িতে চটজলদি মেনু বলতে চিকেন কারি বা ডিম কারি। খুব পোকার উপদ্রব বেড়েছে, কটা শিউলি ফুল ঝরে পড়েছে আমার গাছ থেকে। চটজলদি ব্রেকফাস্ট আজকে, স্নান করে রান্নাটা সেরে নেব। এই লিপ বামটা বেশ ভালো, যাদের ঠোঁটে ট্যানিং হয়ে গেছে বা কালো দাগ হয়ে গেছে তাদের জন্য খুবই ভালো। কোজিক অ্যাসিড আছে, ওয়েশ কেয়ারের একটা লিপ বাম, আমি অনেক কটা ইউজ করলাম, খুব ভালো। চিকেন আজকে যেটা বলে চিকেন, বাঙালির একদম জনপ্রিয় চিকেন কারি, তবে হোম স্টাইল চিকেন কারি। সময়ের উপরে ডিপেন্ড করে চিকেন কারি রান্না করি। খুব সময় থাকলে চিকেনটা ভেজে তুলে নিই, তারপরে মশলা কষাই, তারপরে আবার সে ভাজা চিকেনটা ফেলে নাড়াচাড়া করি, তারপরে একটু সিদ্ধ করে নিই। তবে যদি কম সময় থাকে সব কিছু একসাথে মাখিয়ে নাড়াচাড়া করে নিই প্রেশারে। আর না হলে আরেকটা যেটা হয় খুব পাতলা স্টিউ, সেটা হচ্ছে পেঁয়াজ ভেজে নর্মালি চিকেনটা কাঁচা ছেড়ে দিয়ে ম্যারিনেট করার আর দরকার হয় না, একবারে প্রেশারে সিটি মারা। তবে এটা প্রেশার দেবো না, একদম কষার মতন কড়াইয়ে করবো, তারপরে একটু জল দিয়ে দেবো একটু সেমি গ্রেভি করার জন্য। সময় ছিল বলে অল্প চিকেনটাকে ভেজে তুলে নিয়েছি, নাহলে ভেঙে ভেঙে শেষ হয়ে যাবে চিকেনগুলো, আর খুঁজে পাওয়া যাবে না।
আর ভেজে তুললে চিকেনের টেস্টটাও ভালো হয়। সময় না থাকলে বললাম সব কিছু একসাথে প্রেশার কুকারে একটু কাশ্মীরি লঙ্কা আর একটা শুকনো লঙ্কা, পেঁয়াজ বাটা, এটা রসুন আর আদা বাটা ভেজে তুলে নেওয়ার পর আবার একটু সর্ষের তেলে আদা বাটা, রসুন বাটা মশলাগুলো কষিয়ে নিয়ে ভাজা চিকেনটা দিয়ে নাড়াচাড়া করে সেদ্ধ হতে দেবো। টমেটো ছিল না, একটু টমেটো কেচাপ দেবো। তবে আমি একটা খুব পাতলা লাল ঝোল ভালোবাসি, সেটা সব মশলা একবারে মিক্সিতে পেস্ট করে কোনো পেঁয়াজ না ভেজে তারপরে চিকেনটা ছেড়ে প্রেশার কুকারে ঝোল। আমাদের দাঁতগুলোর খুব একটা স্ট্রেংথ নেই, তাই প্রেশার কুকারের ঝোলটা আমি খুব ভালোবাসি, খুব আরাম করে চিকেনের ঝোলটা খেতে পারি। তো অনেকে বাড়িতে চিকেন প্রেশার কুকারে দেয় না। কষানোর হয়ে গেলে আমি একটু কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিই, তারপর একটু স্টিম হতে দিই। ইন বিটুইন ছেলে এই বেদানাগুলো খেয়ে নিল। আজকে স্কুল নেই, স্যাটারডে। ও একদম ননভেজ খুব একটা ভক্ত নয়,
কেমন খেতে?
ভালো।
বলতে গেলে ভেজিটেরিয়ানও।
Chair.
This is chair.
যত শাক সবজি, কাঁচা ফল, পনির এগুলো খুব ভালোবাসে। তো চিকেনটা এক্সক্লুসিভলি আমি, আমার মেয়ে আর ওকে জোর করে এক প্রকার খাওয়ানো হয়, যাতে টেস্ট বাডগুলো একটু গ্র্যাজুয়ালি কবে যে ডেভেলপ করবে জানি না। তবে সব মানুষেরই একটু ব্যক্তিগত পছন্দ আছে, অপছন্দও আছে। সেই তালিকায় ওর হয়তো ননভেজ অপছন্দ, ভেজিটেরিয়ান আইটেমগুলোর বেশি পছন্দ। তো এক বাটি ধোঁয়া ওঠা চিকেন কারি আর ভাত। আমরা এই ভাতগুলো বেশি খাই, অনেকে আউশ বলে, আমরা রেড রাইস বলে কিনি। সাথে একটু রুহ আফজানি, চিকেন বা মাটন কারি হলে। এখন ইভিনিং টাইম, চাটা শেষ হয়ে গেছে, ব্লিঙ্কিট করব। তার আগে একটু কফি খেয়ে নিচ্ছি। এই কফিটা নতুন টেস্ট করলাম। আমি নেসক্যাফে ছাড়া জেনারেলি খুব একটা কিছু ফ্যান না অন্য কফি। এটা আমার বেশ ভালো লাগলো। পাউডার দুধে কফিটা বানাবো, টেট্রা প্যাকে অনেকটা ভালো হয় কফি। তবে আমি একটু পাতলা কফি খাই। অন্যের বাড়িতে গেলে বলে দিই যে আমি কিন্তু হালকা পাতলা কফি খাবো। খুব ঘন দুধের কফি আমাদের স্যুট করে না, বোথ হাজব্যান্ড ওয়াইফ কারোরই খুব একটা স্যুট করে না। ইন্টেন্স কফি বা ইন্টেন্স মিল্ক বেভারেজে আমরা অ্যাভয়েড করি।
খুব খিদে পেয়ে গেছে। চিকেন কারি রাইস মনে হয় ডাইজেস্ট হয়ে গেছে তাড়াতাড়ি, আমরা তাড়াতাড়ি খেয়েও নিই। তো বঙ্ক স্ন্যাক্স বলতে আমাদের চটজলদি যেটা মনে পড়ে, শীতকালে আর কিছু বানাতে ইচ্ছে হলো না, ডিম পাউরুটি বানাবো। আমরা ছোটোবেলা থেকে ডিম পাউরুটি টিফিনে সন্ধ্যে স্ন্যাক্সে খেয়ে এসেছি, আমিও সেটা খুবই করি, আমার ছেলেমেয়েরাও খেয়ে এসেছে। এখন ডিম পাউরুটি অনেক ইনোভেশন হয়েছে, চিজ দিয়ে করে, অনেক ভ্যারাইটি এসেছে। তবে ট্র্যাডিশনাল ডিম পাউরুটিটাই যেন বেশি ভালো লাগে আমার। পেঁয়াজ, কাঁচা লঙ্কা সব দিয়ে। তবে বাচ্চা আছে, কাঁচা লঙ্কা দিই না, আমার নিজেরটাই দিই। আর অনেকে ব্ল্যাক পেপার দেয়, আমিও দিতাম। ব্ল্যাক পেপার দিয়ে ভাজলে ডিম পাউরুটিটা কালারটা খুব বাজে হয়ে যায়, তো উপরে ছড়িয়ে দিলে ভালো লাগে দেখতে। আজকে ঋদ্ধি কালীঘাট ক্লাবে লাস্ট খেলা খেললো, আর হয়তো সেরকমভাবে ক্লাব খেলা খেলবে না। ও জেনারেলি সন্ধ্যে সাতটার মধ্যে চলে আসে, তখন আমরা ওই একবারে চা কফি নিয়ে বসি, আর কোনো স্ন্যাক্স খাওয়ার হলে। তারা থাকলে ও ক্লাবের যে খাবারটা সেটা নিয়ে চলে আসে, বা কোনো খাবার কিনে আনতে বলে কিনে আনে। আমরা সেই সময় একটু আধ ঘন্টা ফ্যামিলি টাইম ডাইনিং টেবিলে কাটাই, গল্প করতে করতে একটু খাওয়া। আমার ফ্রেঞ্চ টোস্টও রেডি, আরও একটু চিলি চিকেন এনেছে, খিদে পেয়েছে খেয়ে নেব। আমরা জেনারেলি যখন খিদে পাই ইভিনিংয়ে পেট ভরে খেয়ে নিই, আর রাতে ডিনার একদমই নামমাত্র না করলেও চলে, খুব লাইট ডিনার করে নিই। আমার জেনারেলি সাড়ে সাতটার মধ্যে ডিনার শেষ হয়ে যায়। একটা লেজি ডে কাটলো সারাদিন বাড়িতেই বলতে গেলে। ওয়েদারটা এত খারাপ, বাইরের দৃশ্যও দেখাতে পারলাম না আপনাদের সেরকমভাবে। ভেবেছিলাম ইভিনিং ওয়াকে বেরোবো, সেটাও হবে না, বৃষ্টি পড়ছে ভালোই। চিকেনটা খুব টেন্ডার ছিল। ছেলেমেয়েরা পড়তে বসে গেছে, আমি আমার একটু এডিটিংয়ে কাজ করে নেবো, ঋদ্ধিও তারপরে ছেলে মেয়েদের নিয়ে একটু ব্যস্ত হয়ে পড়বে, টাইম কাটাবে। ও হঠাৎ কফি খাওয়ার ঝোঁক ধরলো আমাদের থেকে হয়তো, ও নিজেই কফিটা নিজে বানালো। একটু রিফিল করে নেবো, কারণ সকালে তাহলে ইজি হবে চা বানাতে। সকালে আমার এনিহাও চা চাই, আমরা সকালে টি পার্সন বলা যায়। দার্জিলিং আর আসাম টি মিক্স করে খাই। আজকে ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে আপনাদের সঙ্গে আরেকটি ব্লগে। ব্লগগুলো ভালো লাগলে kindly like, share and subscribe করে দেবেন।